যেইটা দেখছি সেইটাকেই নষ্ট, যতদূর চোখ যাচ্ছে সবকেই নষ্ট করে দিয়েছে।
বন্ধুরা, আমি ছোটন আর আপনারা দেখছেন M R K Agro Farm YouTube channel. আমার চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যায়। দেখতে পাচ্ছেন পুরো ভুট্টার, আমি এখন জমির ভিতরে আছি। তো ভুট্টা গাছগুলো প্রতিটা গাছের মোচা নষ্ট করে দিয়েছে পাখিতে, শিয়ালে, কাঠবিড়ালিতে, অনেক কিছুতে নষ্ট করছে। যেহেতু পাশেই বাগান আছে, দেখতে পাচ্ছেন বড় বড় গাছ আছে, তো সেই কারণে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রতিটা মোচা কাছ থেকে দেখলে দেখতে পাবেন, প্রতিটা মোচা প্রতিটা মোচা নষ্ট হয়ে গেছে বন্ধুরা। দানা যতটা আমি সংগ্রহ করবো ভেবেছিলাম, কিন্তু ততটা সংগ্রহ করতে পারবো না। যতদূর চোখ যাবে ততদূর নষ্ট হয়ে গেছে।
এখনও অনেক দিন রাখতে হবে, তো দেখা যাক বাড়ি কতটা আমি দানা নিয়ে যেতে পারি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন।